রে তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে বাবা পাখি তারে খুঁজে নাহি পাই।
পাখিরাজ, আমি আমার পাখিরাজকে দেখিনি, দেখি তো পাখিরাজ বাগানে কিনা। এ কি, এখানে হচ্ছে আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, এ কি, পাখিরাজ এখানেও নেই।
পাখিনি, আমি সারা বড় তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না আমি নিশ্চিত থাকতে পারি না, তাই তো আমি তোমাকে সারা বড় খুঁজছি। পাখিনি, তুমি কোথায় পাখিনি? তুমি একটিবার আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল ভিলে তাই, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল ভিলে তাই, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাবে, নকল হতে সাবধান।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ, আমার সাথে এমন করছো কেন? যে করে হোক তুমি তোমার পাখিনীকে দেখা দাও না।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বড় তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, হ্যাঁ পাখিরাজ।
তুমি আমাকে কেন খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি 7 দিন ধরে ছিলে না, আর এই 7 দিন পাখিরাজ,
বলো পাখিনি।
তুমি যে 7 দিন ধরে ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ ছিলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
হ্যাঁ তাহলে
তোমাকেও বলছি কি, যেভাবেই পারো তুমি তোমার পাখিনীর জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হারে নেই, এখানে কোনো হার পাওয়া যায় না।